বন্ধুরা, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে কি 5000 ফ্রেন্ড কমপ্লিট হয়ে গেছে? এর ফলে আপনার কাছে আসা ফ্রেন্ড রিকোয়েস্ট আপনি অ্যাকসেপ্ট করতে পারছেন না? তাহলে চিন্তার কারণ নেই, আপনি সহজেই 5000 ফ্রেন্ড কমপ্লিট হওয়ার পরেও আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারবেন। এটি কিভাবে করবেন জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, 5000 ফ্রেন্ড কমপ্লিট করার পরেও ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনে যে ফেসবুক অ্যাপসটি রয়েছে সেই ফেসবুক অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে অ্যাবাউট বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। অ্যাবাউটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে এখানে আপনারা সি অল ফ্রেন্ডস বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পরে আপনারা এখানে উপরে লিস্ট ইন্টারেক্টেড উইথ বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যত ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড রয়েছে সব এখানে আপনারা দেখতে পাবেন। অর্থাৎ এইসব ফ্রেন্ড কখনো অনলাইন হয় না এবং আপনাদের পোস্টে কোনো রিয়াক্টও দেয় না, তো আপনাদের কোনো কাজে আসে না। তো এইসব ফ্রেন্ডগুলিকে আপনাদের আনফ্রেন্ড করতে হবে। তো আনফ্রেন্ড করার জন্য বন্ধুরা আপনারা এখানে সব ফ্রেন্ডের পাশে আনফ্রেন্ড বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা এক এক করে এই ফ্রেন্ডগুলিকে আনফ্রেন্ড করতে পারেন। তো আপনারা এইভাবে এক এক করে আনফ্রেন্ড করে দেবেন। এছাড়া আপনি যদি একবারে আনফ্রেন্ড করতে চান তাহলে আপনারা এখানে সিলেক্ট মাল্টিপল বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখান থেকে এক এক করে ফ্রেন্ডগুলিকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে বন্ধুরা আপনারা এখানে আনফ্রেন্ড বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। তো ওখানে আমার কিছু প্রবলেম হয়েছে, তাই এখানে আনফ্রেন্ড অপশানটি আসছে না। তো আপনাদের যদি এরকম প্রবলেম দেখা দেয় তাহলে আপনাদের এক এক করে আনফ্রেন্ড করতে হবে। তো আমার যেহেতু এখানে আনফ্রেন্ড অপশানটি আসছে না, তাই আমি এখানে একবারে আনফ্রেন্ড করতে পারছি না। তো আপনাদের যদি আনফ্রেন্ড অপশানটি আসে তাহলে আপনারা একবারে আনফ্রেন্ড করতে পারেন। তো এইভাবে আপনারা এক এক করে আনফ্রেন্ড করে দেবেন। আর আপনাদের মাল্টিপলে আনফ্রেন্ড অপশান আসে তো আপনারা একবারে আনফ্রেন্ড করতে পারেন। আনফ্রেন্ড করা হয়ে গেলে বন্ধুরা কী হবে, আপনাদের যত ফ্রেন্ড আছে সেই ফ্রেন্ডগুলি কমে যাবে। অর্থাৎ আপনাদের যদি 5000 ফ্রেন্ড থেকে থাকে তাহলে আনফ্রেন্ড করার পরে আপনাদের ফ্রেন্ড সংখ্যা অনেক কমে যাবে। তো এরপরে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে আপনাকে কেউ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় তাহলে সেই ফ্রেন্ড রিকোয়েস্ট আপনারা সহজেই অ্যাকসেপ্ট করতে পারবেন, অসুবিধা হবে না। তো আপনারা এইভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলিকে আনফ্রেন্ড করে আপনারা পরবর্তীকালে আপনাকে যদি কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় তাহলে সেই ফ্রেন্ড রিকোয়েস্ট আপনারা অ্যাকসেপ্ট করতে পারবেন। তো বন্ধুরা, বোঝা গেল আপনারা কীভাবে আপনাদের প্রোফাইলে যদি 5000 ফ্রেন্ড পূরণ হয়ে থাকে এবং ফ্রেন্ড রিকোয়েস্ট এসে থাকে, সেই ফ্রেন্ড রিকোয়েস্ট যদি আপনারা অ্যাকসেপ্ট করতে না পারেন তাহলে এইভাবে আপনারা অ্যাকসেপ্ট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।